বরগুনার তালতলী ভ্রমণের অনেকগুলো পর্ব অলরেডি আমি দিয়ে দিয়েছি। আমার নিননিং ডার্লিংয়ের তো সেই মজা। আজকে আমি শেষ করে দিব বরগুনা তালতলী শুভ সন্ধ্যা বিচ থেকেই শেষ পর্ব। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার ডার্লিং নিননিংয়ের আনন্দ দেখে আমরাও অনেক অনেক আনন্দ পেয়েছি, ভালো লেগেছে। দেখছেন ওরা যে কত আনন্দ করেছে। বাচ্চাদের এমন আনন্দ করতে দিতে হয়, ওদের বিকাশে অনেক হেল্প হয়। তালতলী শুভ সন্ধ্যা বিচটা আসলে অসাধারণ, একদম পরিপাটি ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ পানি। আমরা সেই রকমের মজা করেছি সবাই মিলে। আর সবাই তো আছি আমরা ঘিরে, এই দুইজনারকে নিয়েই, ডার্লিং আর নিননিনকে নিয়ে। আমি একটু সমুদ্র দেখাচ্ছি আপনাদের, শান্ত সমুদ্র। যদিও এখন সিগন্যাল চলতেছিল, আমরা অনেকটা দূরে গিয়েছিলাম, একদম চর ছিল অনেকটা দূর পর্যন্ত। আমি একটু নিজে হেঁটে হেঁটে ভিডিও নিচ্ছি। কিছুক্ষণ ভিডিও করার পরে আমি রেখে দিব, তারপরে আমিও একটু পানির মধ্যে ঝাপুস ঝুপুস করে গোসল করব। তো একটু হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে ওরা অনেকটা দূরে চলে গেছে গোসলের জন্য, তো আমিও হেঁটে হেঁটে যাচ্ছি। এতটা পথ পর্যন্ত একদম হাঁটু অবধি পানি ছিল, এরপরে আর যাইনি, অনেকটা দূরেই চলে গেছিলাম। এই যে দেখেন, অনেকটা হাঁটার পরে ওদের হাঁটু অবধি পানি ছিল। তো এখানটাই আমরা সবাই গোসল করব। তো আমি ওদের কাছে যাচ্ছি, আমাদের সাথে যারা ছিল সবাই তো পানি দেখে লাফিয়ে পড়ছে, আর আমি তো ভিডিও করি বলে আসলে ভিডিও নিয়ে শেষ করে আবার ফোনটা উপরে রেখে এসে আমি আবার ওদের সাথে গোসল করব। তো এই যে ভাইয়া, নদী, তারপরে অরণ্য, বনান্ত, অনেকজনই ছিলাম আমরা গোসলের জন্য। আমাদের সাথে আরও যারা যারা ছিল সবাই এখানটায় চলে আসছি, একসাথে সবাই গোসল করতেছি। এখান থেকে আসলে আমাদের যেতে ইচ্ছে করছিল না। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই বরগুনার এই বিচটায় আসবেন, শুভ সন্ধ্যা বিচ আমার বেশ ভালো লেগেছে। তো সবাইকে নিয়ে একটু ভিডিও করতেছি, আমিও ক্যামেরায় আসছি ওদের সাথে, বলি আসো আমরা সবাই মিলে একসাথে ছবি তুলি। আমি আসলে মিউট করে দিয়েছি, সাউন্ডগুলো রাখলেই রাখতে পারতাম, কিন্তু এত বাতাসের আওয়াজ হচ্ছিল, কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছিল না। আমি শেয়ার করলাম আমার সম্পূর্ণ তালতলী ভ্রমণের ভিডিওগুলো। এখন আমি আমার ফোনটা রেখে এসে গোসল টোসল করে এখান থেকেই বিদায় নিচ্ছি শুভ সন্ধ্যা বিচের। এরপরে আমরা রওনা হলাম আমাদের গন্তব্যে। আমরা একটু অন্য পথ ধরে যাচ্ছিলাম, এখানে আবার তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে। তো এই যে পায়রা নদীর তীরেই তাপ বিদ্যুৎ কেন্দ্র, পায়রা নদীটাও অনেক সুন্দর ছিল। তো নদীর তীর থেকে আমরা যাচ্ছি, সামনেই আছে তাপ বিদ্যুৎ কেন্দ্র তালতলিতে, বরগুনাতে। তো ওখানে আমি একটু ভিডিও নিয়ে নিলাম বাইরে থেকে, সময় ছিল না, না হলে একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখতাম। আমাদের আবার বাস ধরতে হবে, 6টায় ছিল বাস, খুব বেশি সময় দিতে পারিনি। এখানে আসলে আমার মতে অবশ্যই অবশ্যই থাকার কোনো ব্যবস্থা থাকা উচিত, তাহলে যদি আমরা একটা রাত থাকা যেত তাহলে সুন্দরভাবে দেখা যেত। এই যে দেখেন বরগুনা তালতলীতে তাপবিদ্যুৎ কেন্দ্র। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তবে হ্যাঁ, আমি আবারও এখানটায় আসব সময় সুযোগ পেলে। তো এবারই প্রথম এসেছিলাম, পরবর্তীতে আরও সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব। জানি না কবে আসি। ভালো লাগার মতো একটা জায়গা, আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন বরগুনার তালতলীতে। তো আমাদের বরিশালে আসলে এমন অনেক অনেক জায়গা আছে যেগুলো সুন্দর করে সংস্কার করলে অবশ্যই দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হতে পারে। আশা করব কর্তৃপক্ষের কাছে নিশ্চয়ই যেন এগুলোর প্রতি নজর দেয়, আমাদের দক্ষিণ অঞ্চল পর্যটনের জন্য অন্যতম একটা জায়গা হয়। যাই হোক, অনেক কথা বললাম, অনেক সময় কাটালাম। যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।